নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ দেখাবো বোঁদের লাড্ডু তৈরি করা। একদম রসালো বোঁদের লাড্ডু কিভাবে করবেন এই রেসিপি ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। খেতে হয় অসাধারণ, দোকানের লাড্ডুর থেকেও অনেক সুন্দর আর সুস্বাদু হবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। বোঁদের জন্য সব সময় বেসনটা চালুনিতে একটু চেলে নিতে হবে। একটা চালুনির ওপর দিয়ে দিলাম 1.5 কাপ বেসন। এবারে চেলে নিচ্ছি। চেলে নিলে কোনো রকম লামস থাকবে না। তো এই যে ব্যাটারটা তৈরি করব, জলের মাপটা কিন্তু খুব হিসেব করে নিতে হবে। 1.5 কাপ বেসনে আমি 1 কাপ জল প্রথমে অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল দেবেন আর ফেটিয়ে নিতে হবে। আমি 1 কাপ জল পুরো দিয়েছি আর হাফ কাপের একটু কম জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এবারে এই ব্যাটারটার মধ্যে দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা আর 1 চিমটি লবণ, আর দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে লাড্ডুগুলো খেতে খুব সুন্দর হয় আর একটা সুন্দর গন্ধও হয়। এবারে 30 সেকেন্ড মতো ফেটিয়ে নিলাম। এবারে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, কিছুটা ব্যাটার নিয়ে যদি ওপরে তুলে ছেড়ে দেন তাহলে দেখবেন শেষের দিকে টপ টপ করে পড়তে থাকবে। তো এই রকম যখন ঘনত্ব হবে তখন বুঝবেন যে ব্যাটারটা আপনার ঠিক হয়েছে। জলের মাপটা যেমন বললাম, 1.5 কাপ বেসনে 1.5 কাপের একটু কম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলেই এই রকম একটা সঠিক ঘনত্বে এসে যাবে। এবারে আমি এক হাতা ব্যাটার নিয়ে একটা কাপে আলাদা করে নিচ্ছি আর এর মধ্যে একটু ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি লাল কিংবা সবুজ কালার থাকে সেগুলোও দিতে পারেন, তাহলে একটা লাল সবুজ আর হলুদে মিলে একটা সুন্দর কালার আসে। অথবা যদি আপনারা চান তাহলে রং ছাড়াও আপনারা করতে পারেন, অসুবিধের কিছু নেই। এখন আমি বোঁদেগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল দেখুন গরম হয়ে গেছে, আঁচ থাকবে মিডিয়াম। এই রকম ছাঁকনি সবার বাড়িতেই আছে, তো এই ঝাঁঝরি বলুন বা ছাঁকনি বলুন, এর ওপরে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। নিজের থেকে টপ টপ করে যতটা পড়ছে পড়ুক। এবারে একটু শেষের দিকে অল্প অল্প টোকা দিতে থাকুন, যতটা পড়ে পড়ে যাক। দেখুন নিচে বিন্দু বিন্দু কি সুন্দর বোঁদে তৈরি হয়ে গেছে আর ভাজা হচ্ছে। বোঁদেগুলো অন্য একটা ছাঁকনিতে তুলে নিতে থাকুন।
ঝাঁঝরিটা প্রতিবারই পরিষ্কার করে নিতে হবে। আরও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। একটু উঁচুতে ধরতে হবে ঝাঁঝরিটা, যাতে একটার গায়ে আর একটা বোঁদে লেগে না যায়। এবারে একইভাবে ধরে থাকুন আর দেখুন টপ টপ করে কি সুন্দর বোঁদে পড়ছে। এবারে বোঁদেগুলো একটু ওলট পালট করে নিয়ে তুলে নিতে হবে। এবারে আমি ইয়েলো কালারের ব্যাটারটা দিয়ে কিছু বোঁদে ভেজে নেব। একইভাবে ব্যাটারটা ঢেলে দিলাম আর দেখুন কি সুন্দরভাবে বোঁদেগুলো টপ টপ করে তেলের ওপর পড়ছে। একই রকমভাবে ভেজে নিয়ে এগুলোও তুলে নিচ্ছি। সবগুলো বোঁদে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা শুকনো কড়াই ওভেনের ওপর দিয়ে দিয়েছি আর এর ওপর দিয়েছি মেলন সিডস। তো এরকম মেলন সিডস দেখবেন লাড্ডুর মধ্যে থাকে, তো এগুলো কিন্তু কাঁচা দিলে ভালো লাগে না খেতে, তো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখবেন দু একবার নাড়াচাড়া করলেই ফুলে ফুলে উঠছে, তো হালকা করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিন। এখন আমি রসটা তৈরি করে নেব। দিয়ে দিলাম 1.5 কাপ জল আর দিচ্ছি 1.5 কাপ চিনি।
রসটা সবসময় একটু বড় পাত্রে তৈরি করবেন।
এর মধ্যে আমি হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে চিনিটা নাড়তে থাকুন। দেখুন 2 মিনিট মতো জাল হয়েছে আর এর মধ্যে ইয়েলো কালার দিয়ে দিয়েছিলাম রসটার মধ্যে, কারণ আমার মনে হয়েছে একটু ইয়েলো কালার দিলে বোঁদেগুলো দেখতে সুন্দর লাগে। এই রসটা কিন্তু খুব ঘন করে জাল দেওয়ার দরকার নেই, কোনো এক তার দুই তারের দরকার হবে না। হাতে নিয়ে দেখবেন একটু আঠালো ভাব এলে বুঝবেন রসটা হয়ে গেছে। তো এইরকম আঠালো ভাব হয়ে গেলে ভেজে রাখা বোঁদেগুলো আমি ঢেলে দিলাম। একটু ঝাঁঝরি দিয়ে ওলট পালট করে রসের সঙ্গে বোঁদেগুলো মিশিয়ে নিতে হবে। এবারে আঁচ একদম কমিয়ে দিন। কম আঁচে ঢাকনা বন্ধ করে জাস্ট 1 মিনিট রাখুন। এতে কি হবে, চারিদিকে যে একটা গরম ভাপের সৃষ্টি হবে, তাতে বোঁদেগুলো নরম হতে সাহায্য করবে। 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন রসটা অনেকটাই টেনে নিয়েছে। এবারে ঢাকনা বন্ধ করে দিতে হবে আর ওভেনও বন্ধ করে দিন। ঢাকনা বন্ধ অবস্থায় আরও 5 মিনিট মতো রেখে দিন। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন সমস্ত রসটা বোঁদেগুলো শুষে নিয়েছে। রস যদি কম হয় তাহলে কিন্তু বোঁদেগুলো একটু শুকনো শুকনো লাগে। তো এই রকম 1.5 কাপ বেসনের যদি বোঁদে তৈরি করেন তাহলে কিন্তু 1.5 কাপ চিনি দেবেন। আর রসটা একটু বেশি করে করলে ভালো হয়, তাহলে এইরকম রসালো বোঁদে তৈরি হবে। এবারে আমি মেলন সিডসগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। এখন আমি লাড্ডু তৈরি করে নেব। যে কোনো সাইজের লাড্ডু আপনারা বানাতে পারেন। হাতে বেশ কিছু লাড্ডুর মিশ্রণ নিয়ে এইভাবে লাড্ডু তৈরি করতে হবে। এক এক করে সমস্ত লাড্ডুগুলো এইভাবে তৈরি করে নিন। যে কোনো পুজোয় দেবতার প্রসাদে এই লাড্ডু কিন্তু অনায়াসেই নিবেদন করতে পারে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ইউটিউবে দেখলে আপনারা যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে নিন, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। ভালো লাগলে বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ারও করতে পারেন, যাতে তারাও এই রেসিপিটা শিখতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।